ভিডিওটি শুরু করার আগে মোবাইল স্ক্রিনে আমার টাইমটা দেখুন, বাইশটা ছাব্বিশ, মানে রাত্রি দশটা ছাব্বিশ। আমি এই ভিডিওটি যখন তৈরি করছি তখন রাত্রি দশটা ছাব্বিশ, দশ দশটা ছাব্বিশে আমি আমার পোষণ অ্যাপটি ওপেন করছি। রাত্রিবেলা পোষণ অ্যাপ দশটার পর, সরি রাত্রি দশটার পর পোষণ অ্যাপ ওপেন করলে পরের দিন আমরা একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই সমস্যাটা কি এবং কিভাবে এর সমাধান করব সেটি নিয়েই আমার আজকের এই ভিডিও। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অঙ্গনবাড়ি দিদিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমি দশটা সাতাশে পোষণ অ্যাপ খুলেছিলাম, কি লেখা আসছে? App not available at the moment, PoshanTracker app is not available from ten P M to seven A M, please try again later. এবং ওকে অপশন দেওয়া আছে। এই ওকে অপশনটিতে ক্লিক করলে আবার আমাকে সেম জিনিসে ফিরিয়ে নিয়ে আসবে। তার মানে হলো আমরা রাত্রি দশটার পর দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত পোষণ অ্যাপ ওপেন করতে পারবো না, এটি আমাদের ওপর থেকে ক্লোজ করে দেওয়া হয়ে থাকে। এরপরে পরের দিন দেখুন সকাল নটা পাঁচ বাজছে, আমি পোষণ অ্যাপটি ওপেন করতে গেলাম, সেম জিনিসটি এলো। সেটি আসার পরই কিছুক্ষণ পরই দেখুন Set date andtime এই অপশনটি আমাদের কাছে চলে এলো। এবার আমরা অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি, আমরা ভাবছি যে আমাদের পোষণ অ্যাপটা কি হয়ে গেল, হয়তো বা আমরা ডেট এবং টাইমটা সেট করিনি। কিন্তু এই প্রবলেমটি আমাদের আসে আমরা যেদিনই রাত্রি দশটার পর আমাদের পোষণ অ্যাপ ওপেন করব, তারপরের দিনই কিন্তু আমাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখানে দেখুন কি লিখছে, set date and time, your system clock is incorrect, please set your clock to the current date and time. তারপর একটি ওকে অপশন আসছে। আমরা কোনো কিছু যখন খুঁজে পাচ্ছি না তখন কি করছি না ওকে অপশনটিতে ক্লিক করছি। ওকে অপশনটিতে ক্লিক করার পর অনেক কিছু আমাদেরকে করতে বলছে, তবুও আমরা কিন্তু আমাদের পোষণ অ্যাপ ওপেন করতে পারছি না। তাহলে কি করব, দেখুন নিচের দিকে আমি সবুজ অ্যারো চিহ্ন দিয়ে থ্রি লাইন যেটি আছে, এই থ্রি লাইনটি আপনাদের মোবাইল ফোনে প্রত্যেকেরই থাকে। আপনারা কি করবেন, এই থ্রি লাইনটিতে ক্লিক করবেন। কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে ওকে করার দরকার নেই। থ্রি লাইনটিতে ক্লিক করার পর আপনার মোবাইল স্ক্রিনটা এরকম হয়ে যাবে। এবার কি করবেন না, আঙুল দিয়ে এই জিনিসগুলোকে সরিয়ে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। আঙুল দিয়ে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর আবার আপনারা আপনাদের পোষণ অ্যাপটি ওপেন করবেন। চলুন দেখে নিই আমাদের যে সমস্যাটি হচ্ছিল সেটি সমাধান হলো কিনা, আমাদের পোষণ অ্যাপটি খুলছে কিনা, দেখুন আমি কি করলাম, থ্রি যে লাইনটি আছে আমাদের ফোনের নিচে সেটিতে ক্লিক করে আমরা আঙুল দিয়ে সেগুলি সব সরিয়ে দিলাম যেগুলোতে আমরা কাজ করছিলাম। এরপরে দেখুন আমি আবার প্রথম থেকে আমার পোষণ অ্যাপটি খুলছি। খোলার ফলে দেখুন আমার অ্যাপটি কিন্তু খুলে যাচ্ছে খুব সহজে এবং আমার মেন যে পেজটি, ফার্স্ট পেজটি পোষণ অ্যাপে, সেখানে আমাকে নিয়ে চলে এলো। আজ যেহেতু সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সানডে, আমাদের অঙ্গনবাড়ি সেন্টার সানডে ক্লোজ থাকে, তাই এখানে দেখুন রেস্ট্রিক্টেড দেওয়া আছে, A W C can not be open on Sunday লেখা আছে এবং ক্লোজ অপশনটি আমাদের সামনে চলে আসছে। আর সানডে আর সানডে আমরা আমাদের সেন্টার ওপেন করতে পারবো না, কিন্তু আমরা যে নিচের দিকে দেখুন হোম লেখা আছে, এই হোম অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমরা আমাদের ওজন, শিশুদের ওজন বা ভ্যাকসিনেশন ডিটেলস, এই কাজগুলি অবশ্যই কিন্তু আমাদের পোষণ অ্যাপে আজ সানডে করে নিতে পারবো। দেখুন আমি আমার বেনিফিশিয়ারি খুলেছি এবং খোলার পর এখানে ছ মাস থেকে থ্রি ইয়ার্সের যে বাচ্চাদের ঘরটি আছে সেটিতে ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখান থেকে দেখিয়ে দেবো। দেখুন আরব মাঝি, এই শিশুটির আপনারা গ্রোথ মনিটরিং করতে পারবেন বা যদি চান যে ভ্যাকসিনেশন ডিটেলসগুলো পুট করব সেগুলো কিন্তু আজ এই রবিবার দিন কাজগুলি আপনারা করতে পারবেন। তা আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.